আসসালামু আলাইকুম দর্শক, ngshop থেকে একটি পার্সেল পাঠাচ্ছি। এখানে আছে ফ্রিডম পাঁচ প্যাডের, যেটা দেখতে পাচ্ছেন এখানে চার পিস আছে আর এই এক পিস, টোটাল হচ্ছে পাঁচ পিস হচ্ছে ফ্রিডম এবং এটা বডি রেট হচ্ছে পঁয়ত্রিশ টাকা। আমরা কিন্তু হোলসেল প্রাইসে দিয়ে দিছি। এবং সেই সাথে আরও কিছু প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে আপনার প্যারাশুটের তেল আছে, বেলি ফুল, তারপর হচ্ছে সেসায় ইন্ডিয়ানটা চাইছিল, যদি ইন্ডিয়ানটা ছিল না বিধে আমি বলে নিচ্ছি যে বাংলাদেশিটা আছে, ইন্ডিয়ানটা নাই, তো এই জন্য আমি ইন্ডিয়ানটা দিয়ে দিলাম। আর পেপসোডেন্ট টুথপেস্ট আছে, তারপরে হচ্ছে ক্লোজ আপনার সফট আছে, নিভিয়া সফট যে ক্রিমটা ওইটা আছে দুইটা, দেখতে পাচ্ছেন দুইটা ক্রিম দিয়েছি। এবং ওয়াইসির যে লেমন ফেস ওয়াশ হোয়াইটনিংটা ওইটা বড়টা একটা, এবং পন্ডসের যে ফেস ওয়াশটা আছে ব্রাইট বিউটি সেটা আছে। এবং বেলি ফুলের কিন্তু দুই সাইজ, একটা হচ্ছে তিনশো এমএল, একটা হচ্ছে দুইশো এমএল। এবং আমরা কিন্তু অল্প করে নিলেও আমি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তাকে হচ্ছে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। এবং সেই সাথে কিন্তু রয়েছে হচ্ছে আপনার মেডি প্লাস ডিএস যে টুথপেস্টটা সেটা, আর পন্ডসের এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা এমআরপি, কিন্তু আমি কিন্তু হোলসেল প্রাইস তার কাছে রাখছি। এবং এটা হচ্ছে পঞ্চাশ এমএল এরটা। আপনারা যারা এভাবে হোলসেল প্রাইসে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, স্ক্রিন দিয়ে যে নাম্বার। এবং এখানে যে প্রোডাক্টগুলো নিয়েছে সবগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে রাখছি। এবং এটা হচ্ছে পাঁচ প্যাডেরটা দেখতে পাচ্ছেন, এমআরপি কিন্তু পঁয়ত্রিশ টাকা আছে। joya এবং ফ্রিডম দুইটি একই দাম, তবে যার থেকে গুণগত ফ্রিডম একটু মান ভালো। আর এটা কিন্তু হচ্ছে আপনার একশো পঁচাশি টাকা এমআরপি দুইশো এমএল এরটা, বাট আমরা অফার প্রাইসে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে তিনশো তিরিশ এমএল এরটা, এটার এমআরপি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা, এটাও আমরা অফার প্রাইসে দিয়ে দিয়েছি। যদি এক পিস নিলে দেওয়া ঠিক না, তারপর আমরা দিয়েছি, কেননা তিনি অনেকগুলো প্রোডাক্ট নিয়েছেন, এই জন্য আমরা আসলে দিয়ে দিয়েছি।